অষ্টম নাম্বার হলো কুরাইশ গোত্র, অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের মানুষেরা। তারা যখন খানায় কাবা নির্মাণ করছে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ৩৫ বছর। যখন একজন মহিলা হাতে একটা বাতি, একটা মানে তখন তো টর্চ লাইট ছিল না, জাইতুনের তেল দিয়ে মূলত ওই কুফি বাতি চালানো হতো। তো এরকম একটা বাতি খানায় কাবার পাশ দিয়ে নিয়ে যাওয়ার সময় ওই মহিলার হাত থেকে খানায় কাবার দেয়ালে আগুন লেগে যায়। তো আগুন লাগার পরে খানায় কাবার দেয়াল একেবারে জরাজীর্ণ হয়ে যায়। তখন সবাই মিলে প্রস্তাব আনলেন যে আমাদের খানায় কাবা মেরামত করতে হবে, মেরামত করতে হবে। তো মেরামত করতে গিয়ে যখন দেখবেন কোনো কিছু ভালো করে বানাইতে হইলে আগের ভাঙ্গাগুলো ফালাইয়ে দেয়, হয় না এরকম? একটা ঘর বানাইবেন, ভাঙ্গা ইট বালু ওইগুলো সব সরাইয়ে দিয়ে পরিষ্কার করে এরপরে ঘর উঠায়। এখন ওখানে গিয়ে শাবল দিয়ে ওই খানায় কাবার আগের যে ভিত্তি ওইটাকে সরানো শুরু করছে। যখন শাবল দিয়ে নাড়া দিছে, নাড়া দেওয়ার সাথে সাথে ঐতিহাসিকরা লিখছেন যে গোটা পৃথিবী থরথর থরথর করে কাঁপা শুরু করছে। বলুন আল্লাহু আকবার। তার মানে ঘর কার? সবাই বলেন কার? ভাঙতে গেছে আল্লাহর মাখলুক মানুষ। কেন ভাঙতে গেলা? ভিত্তি আছে থাকুক, কেন ভাঙতে গেলা? তখন আল্লাহর রাসূলের কাছে চলে গেছে, জিয়া মুহাম্মদ, আমরা তো ঠেকে পড়ছি, খানায় কাবা মেরামত করব পারি না, পাথর নাড়াইলে গোটা দুনিয়া নড়ে, এটা কি অবস্থা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিলেন যে দেখো, এটা আল্লাহর ঘর, এটাকে এরকম যাইয়েই তুমি ইচ্ছা মতো বানাবা, বাড়াবা, কমাবা তা পারবে না, বরং গিয়ে বলো যে হে আল্লাহ, আমরা আপনার সন্তুষ্টির জন্য এসেছি ঘর মেরামত করার জন্য, আমাদের মনের মাঝে কোনো ধরনের খারাপ চিন্তা নেই। আল্লাহ রসুলের পক্ষ থেকে এই কথা বলে যখন পাথর নাড়া দিল, পাথর আস্তে উঠে চলে আসলো, আর কোনো নড়াচড়া কাঁপাকাঁপি আর নাই। বলুন সুবহানাল্লাহ। ইতিহাসে এসেছে এই পাথরের সর্বপ্রথম শাবল বা কোপ দিয়েছিল যিনি উঠানোর জন্য, তার নাম ছিল ওলিদ বিন মুগিরা। ওলিদ বিন মুগিরা উনি যখন একটা পাথর উঠাইলেন, উঠানের পরে আমি একটা কথা পিছনে বলি নাই সময়ের অভাবে, সেটা হলো আদম আলাইহিস সালাম যখন এই খানায় কাবা নির্মাণ করা শুরু করছিলেন, এখন একটা ঘর বানাইলে এই ঘরের ভিত্তি স্থাপন করতে হবে না? আমরা দেখবেন এই যে বিল্ডিং বানাই, বিল্ডিং কয়তলা ফাউন্ডেশন আমরা বলি, পাঁচতলা, দশতলা, যত ফাউন্ডেশন বড় হবে তত মাটির নিচে যেতে হবে, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন যে তুমি ঘর বানাও। আদম আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বার, আল্লাহর ঘর বানাইবে, খুব মজবুত করে বানাইছে। উনি ভিত্তি স্থাপন করার জন্য মাটি খনন করতে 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 একেবারে পানির স্তর পর্যন্ত চলে গিয়েছিলেন। বলুন আল্লাহু আকবার।
এত নিচে গিয়ে ওখান থেকে ভিত্তিপ্রস্তর করে খানায় কাবার দেয়াল উঠাইছেন। এখন এই দেয়ালেরই পাথর এই ওলিদ বিন মুগিরা উনি ভাঙ্গার জন্য গেছেন। তখন একটা পাথর যখন উঠাইছে, সিরাতুশ শামিয়া এর মাঝে এসেছে, তখন ওই এক পাথর উঠানোর পরে নিচে দেখতেছে আর একটা পাথর। ওই পাথরের মাঝে অজাদা মাকতুবান ফি হাজারিল কাবা সালাসাতা আস্তুর, ওই পাথরটার মাঝে তিনটা লাইন আরবি ভাষায় লেখা পাইছে। বলুন সুবহানাল্লাহ। প্রথম লাইনটা ছিল আল আউয়াল আনাল্লাহ যু বাক্কাতা সনাতুহা ইয়াওমান সনাতু শামসা ওয়াল কমার। বলুন সুবহানাল্লাহ। প্রথম লাইনটা ছিল যে আমি আল্লাহ, সুবহানাল্লাহ বলেন, আমি আল্লাহ, আমি এই কাবার মালিক। সুবহানাল্লাহ বলেন। আমি এই কাবা সৃষ্টি করেছি ওই দিন যেই দিনে আমি সূর্য এবং চন্দ্র সৃষ্টি করেছিলাম। বলে সুবহানাল্লাহ। এক নম্বর লাইন। দুই নম্বর লাইন হলো আনাল্লাহ যু বাক্কাতা খলাকতুর রেহমা ওয়া শাকাকতুলাহা ইসমান মিন ইসমি ফামান ওয়াসালাহা ওয়াসালতুহু ওমান কতাআহা কতাতুহু। দ্বিতীয় লাইনটা ছিল আল্লাহ বলছেন যে আমি আল্লাহ খানায় কাবার মালিক, আমি রেহেম, মানুষের এই যে আত্মীয়তার বন্ধন, এটাকে আমি তৈরি করেছি এবং আমার নামের সাথে আমি মিলিয়ে দিয়েছি। রেহেম আর রহমান কাছাকাছি না? রহিম কাছাকাছি। আল্লাহ বলছেন যে আমি এই নাম থেকে আমার একটা নাম বের করছি, সুতরাং দুনিয়াতে থেকে যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে তাদের সাথে আমি আল্লাহর সম্পর্ক থাকবে, আর যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করবে, ছিন্ন করবে, তাদের সাথে আমি আল্লাহ অর্থাৎ রহিম রহমান আমি আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। বলুন নাউজুবিল্লাহ। এখন আমরা কি আত্মীয়তার সম্পর্ক রাখি নাকি কেটে দেই? কি বলেন? বেশিরভাগ জায়গায় শোনা যায় আত্মীয়তার মাঝে কোনো দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তা নাই, একজন আরেক দিকে ফিরে হাঁটে, আরেকজন আরেক দিকে ফিরে হাঁটে, ঠিক কিনা বলেন? কাল হাসর ময়দানে আল্লাহ বলবেন, তুমি তো তোমার রেহেমের সম্পর্কটা তুমি রক্ষা করো নাই। এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, এক বোন আরেক বোনকে দেখতে পারে না। এই সম্পর্ক যে কোনো মূল্যেই হোক এটাকে মজবুত রাখতেই হবে যদি কাল হাসর ময়দানে আপনি রহমানের দয়া পেতে চান। মনে রাখতে পারবেন না ইনশাল্লাহ? সুতরাং যার সাথে যে দ্বন্দ্ব আছে, মনে করেন জায়গাটা, আপনার জায়গাটা একটু ভালো জায়গা থেকে আপনি নিতে চান, আপনার বোন সেও চায় ওখান থেকে নিতে, আপনি দিয়ে দেন তাকে। কতটা ঠকবেন দুনিয়াতে, একটু ঠকলে পরকালে আল্লাহ তাআলা আপনাকে জিতে দেবেন। বলুন না সুবহানাল্লাহ।
মিশকাত শরীফের প্রথম খণ্ডের সর্বশেষ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কতা মিরাসা ওয়ারিসিহি কতা আল্লাহু ওয়ারাসাহু মিনাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল বলছেন, দুনিয়াতে তারা যারা আত্মীয়তার সম্পর্কটা কেটে দিবে, মিরাজ দিবে না, অংশ দিবে না, তার সম্পত্তি ভাগ করে দিবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসর ময়দানে ওই ব্যক্তির নাম থেকে জান্নাতের অংশটা কেটে দিবেন। বলুন নাউজুবিল্লাহ। তাহলে জান্নাত কাটা গেলে যাইবে কই বান্দা? জাহান্নামে। ঠিক কিনা বলেন? এজন্য এটা উচিত নয়। 3 নম্বর যে লাইনটা ছিল সেটি হলো আনাল্লাহু যু বাক্কাতা খলাকতুল খায়রা ওয়াশ শাররা। আল্লাহ বলছেন, আমি আল্লাহ, আমি কাবার মালিক, আমি কল্যাণ এবং অকল্যাণ সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং যারা আমার প্রিয় বান্দা তারা সব সময় যাবে কল্যাণের দিকে, আর যারা শয়তানের বান্দা গোলাম তারা সব সময় যাবে অকল্যাণের দিকে। কারণ ভালো এবং মন্দ আমি আল্লাহ স্পষ্ট করে মানুষকে জানিয়ে দিয়েছি। এখন আমরা কি সবসময় ভালোর দিকে থাকি না খারাপের দিকেও থাকি? কি বলেন, ভালোর দিকে থাকি না খারাপের দিকে থাকি? বেটা রিক্সা চালায়, এত কষ্ট করে রিক্সা চালায়, পায়ের মাথার গাম পায়ে ফেলে, এই টাকা নিয়ে বেটা মদ কিনে খায়। তো বেটা খুব ভালো দিকে হাঁটছে নাকি? গাজীপুরের মানুষ নাই জায়গা বিক্রি করে আর খায়, সহজে সহজে টাকা আইয়ে খায়। ধনী লোক যারা অটো পাবে টাকা আসে খায়, কিন্তু এই রিক্সাওয়ালা বেটা এত কষ্ট করে মদ কিনে খায়, এটা কেমন কথা? খুব ভালো কাজের দিকে হাঁটতেছে না? গোটা বিশ্ব এখন খুব ভালো কাজের দিকে হাঁটতেছে, এই কারণে আল্লাহর অ্যাকশন শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধুরা আমার, ভালো এবং মন্দ এটা বিচার করতে হবে কোরআন এবং সুন্নাহ দিয়ে, ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহর বাহিরে কোনো ভালো নাই, কোনো সভ্যতা নাই, কোনো ধরনের অগ্রগতি নাই। কোরআন সুন্নাহর বাহিরে যেটা আছে সবগুলো হলো গোটা দুনিয়ায় জাহান্নামের শাস্তি নামিয়ে আনার ওসিলা, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, দেখেন, কুরাইশগণ যখন এই খানায় কাবা মেরামত করছিলেন, নির্মাণ করেছিলেন, তখন তারা এই খানায় কাবা মেরামতের জন্য, নির্মাণ করার জন্য একজন মিস্ত্রি আনছিলেন, যে মিস্ত্রির বাড়ি ছিল রোম দেশে এবং তার নাম ছিল বাকুম। এই বাকুম নামক মিস্ত্রিকে নিয়ে আসা হয়েছিল, তার মাধ্যমেই মূলত খানায় কাবার ছাদটা তৈরি করা হয়েছিল। এর পরবর্তীতে হাজরে আসওয়াদ স্থাপন করার ব্যাপারটা আসলো। আপনারা সবাই জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই 12 গোত্রের 12 জন এনে কাপড়ের ভিতরে হাজরে আসওয়াদ রেখে 12 জনে ধরে খানায় কাবার কর্নারে হাজরে আসওয়াদ স্থাপন করে দিয়েছিলেন এবং ওই জায়গায় আজও আছে। বলুন না সুবহানাল্লাহ।
যাই হোক বন্ধুরা আমার, ৯ নম্বরে খানায় কাবা নির্মাণ করেছিলেন আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি বলেন? আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি নির্মাণ করেছিলেন। এই নির্মাণের আগে ইয়াজিদ বাহিনী খানায় কাবার উপরে বোম মারছিল, বোম, মিনজানিক, কামান, কামানের গোলাবারুদ ওখানে নিক্ষেপ করেছিল বিধায় এই খানায় কাবার দেয়ালে গেলাফে আগুন ধরে গিয়েছিল ইয়াজিদ বাহিনী। এই ধ্বংস হওয়ার পরে, এই বিধ্বস্ত হওয়ার পরে, এরপরে আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই খানায় কাবাকে নির্মাণ করেছিলেন। তো খানায় কাবা নির্মাণ করার পরে তৎকালীন সময়ে কুরাইশদের প্রসিদ্ধ প্রসিদ্ধ ব্যক্তিবর্গ অনেকে একত্রিত হয়ে, যেহেতু ইয়াজিদ বাহিনী তার কামান দিয়ে খানায় কাবাকে ক্ষতিগ্রস্ত করছে, এর পরবর্তীতে আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দেয়া দয়ায় যেহেতু খানায় কাবাকে আবার পুনঃনির্মাণ করতে পারছেন, এই শুকরিয়া আদায় করার জন্য কুরাইশদের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কুরাইশরা পায়ে হেঁটে তানিমে গিয়ে এহরাম বেঁধে এসে খানায় কাবায় ওমরা পালন করেছিলেন। বলো সুবহানাল্লাহ। খানায় কাবার সম্মান, খানায় কাবাকে সম্মান করেছেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা কোনো বাহনে চলবো না, আমরা পায়ে হেঁটে গিয়ে এহরাম বেঁধে আমরা এসে তওয়াফ করব, ওমরা করব। তো সেটাই করেছিলেন। এর পরবর্তীতে দশম নাম্বারে ৭৪ হিজরিতে খানায় কাবা পুনর্নির্মাণ করেছিল হাজ্জাজ বিন ইউসুফ। নাম শুনছেন না আপনারা? হাজ্জাজ বিন ইউসুফ। এই হাজ্জাজ বিন ইউসুফ, এই লোকটা হলো এমন একটা লোক যেই লোকটার জীবনীতে আলো আছে, অন্ধকারও আছে, দুইটা দুই পার্ট। হাজ্জাজ বিন ইউসুফ খানায় কাবাকে পুনর্নির্মাণ করছে। হাজ্জাজ বিন ইউসুফ কোরআনুল কারিমে এই নোক্তা, জের জবর পেশ এগুলো বসাইছে। এর আগে কোরআনুল কারিমে কোনো নোক্তা ছিল না, হরফগুলো ছিল স্বাভাবিকভাবে লেখা, যেগুলো এখনও বিভিন্ন কিতাবে পাওয়া যায়, ফাওকা নিয়া তাহতা নিয়া পড়ার সিস্টেম ছিল। কিন্তু উনি দেখলো যে আসলে ইসলাম বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়তেছে, সুতরাং আজমি মানুষেরা তো কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারবে না। এবং হাজ্জাজ বিন ইউসুফ রাতে জেগে জেগে কোরআনুল কারিম তেলাওয়াত করত। এগুলো ছিল সব তার ভালো গুণ, সবগুলো হলো আলহামদুলিল্লাহ আর সুবহানাল্লাহ। কিন্তু তার জীবনে নাউজুবিল্লাহর পার্টটাও কিন্তু কম বড় নয়। সে একাধারে সাহাবায়ে কেরামদের মাঝে বিশাল একটা সংখ্যা, তাবিঈনদের মাঝে বিশাল একটা সংখ্যা, তাবে তাবিঈনদের মাঝে বিশাল একটা সংখ্যা, অনেকগুলো মানুষকে সে নির্বিচারে নিজের ইচ্ছা মতো হত্যা করছে। নাউজুবিল্লাহ বলবেন না? সাহাবি, তাবি, তাবে তাবি, এর মাঝে অন্যতম যিনি ছিলেন একজন আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম গর্দান কাটছে। কাটার পরে এই গর্দান ছাড়া এই শরীরটাকে এক মাস শুলে ঝুলিয়ে রাখছে। সকলে জোরে সোরে বলেন আউযুবিল্লাহ। আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কার মেয়ে বলতে পারেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। আরেকজন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুই বোন। এখন এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন প্রায় 100 বছর। এই বুড়ি মানুষটার কাছে ওই রশিতে ঝুলাইয়া রাইখা বুড়ি মানুষটার কাছে খবর দিছে হাজ্জাজ বিন ইউসুফ, বলতেছে যে তাকে গিয়ে, আসমাকে গিয়ে বলো যে তার ছেলে কত শান্তিতে আছে, গিয়ে দেখে যাক। নাউজুবিল্লাহ বলবেন না? তখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি থেকে আসছে। আসার পরে এসে দেখে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, আমার ছেলে সিপা সালার, তাকে এখনো ঘোড়ার পিঠ থেকে নামানো হচ্ছে না কেন? বলুন না আল্লাহু আকবার। এই কথাটা হাজ্জাজ বিন ইউসুফের কানে চলে গেছে। যাওয়ার পরে হাজ্জাজ বিন ইউসুফ খুব লজ্জিত হয়েছে। লজ্জিত হয়ে তার অধীনস্থদেরকে বলল, এই তাকে তাড়াতাড়ি নামাও, নামাও, এই মহিলা এসে আমাকে যে বেইজ্জতি করলো, আমার মরে যাওয়া উচিত, আমার বেঁচে থাকার আর কোনো অধিকার নাই। তখন আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামানো হয়েছিল। যখন হাজ্জাজ বিন ইউসুফ তাকে খুঁজতেছে, বারবার খুঁজতেছে, ধরে ফেলবেই, তখন আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন তার বৃদ্ধা মায়ের কাছে যে মা, আমি কি করব, আপনার কাছেই শুধু মতামত নিতে আসছি, আপনি আবু বকরের মেয়ে, আমার মা, আপনি যেটা বলবেন সেটাই আমি করব। তখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, দেখো বাবা, তুমি ভালো মানুষের পথটা গ্রহণ করো, খবরদার তুমি কখনো খারাপ মানুষের পথটা গ্রহণ করবে না। তখন আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মা, আমি একমাত্র আপনার কাছে পরামর্শ নিতে আসছি এবং আপনার এই পরামর্শটাই আমি শিরোধার্য করে আমি সামনে চলে যাব, আমি হাজ্জাজ বিন ইউসুফের সামনে মাথা নত করব না। এই কথা বলার পরে বৃদ্ধা মা ছেলের কথায় খুশি হইয়া জড়াইয়া ধরে একটা চুমু দিবেন, চুমু কপালে। এই চুমু দেওয়ার জন্য যখন ধরছে, তখন দেখে কি রে, পোশাকের নিচে কি যেন শক্ত শক্ত। কয় বাবা এটা কি? কয় মা এটা হলো আমি সিনাবন্ধ, আমার বর্ম, আমি এটা পরিধান করছি, নিচে এটা এখনো বাঁধা আছে। মা ছেড়ে দিয়ে ছেলের চেহারার দিকে তাকিয়ে বলতেছেন, বাবা তুমি যদি জান্নাতের পথে হাঁটো তাহলে তোমার জান্নাতের পথের অন্তরায় তুমি আবার বুকের সাথে কেন ধারণ করছো?
সুবহানাল্লাহ বলবেন না? তখন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা, আমি এটা গিয়েই খুলে ফেলতাম, আমি জানি আপনি আমাকে এখন ধরবেন, তো আপনি যদি আমাকে দেখেন আমি স্রেফ শরীর নিয়ে আমি হাজ্জাজ বিন ইউসুফের সামনে যাচ্ছি, আপনার মনে হয়তো বা কষ্ট লাগতে পারে, এই কারণে আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য মূলত আমি আমার বুকে এই লোহার এই হেলমেট, লোহার এই পোশাক আমি ধারণ করছিলাম, আমি আপনার সামনেই এটা খুলে ফেললাম, আমি জান্নাতের পথে অগ্রসর হলাম। আল্লাহু আকবার। তখন গিয়ে মাথা গর্দান মোবারক কেটে ফেললো, এরপরে শুঁড়ে চড়িয়ে রাখলো। এই হলো হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ, তার বিচারটা যে কি হবে আল্লাহই ভালো জানে। একদিকে করছে ভালো কাজ, আরেকদিকে হলো সমাজের সবচেয়ে নিকৃষ্ট কাজ। ঐতিহাসিকরা তাকে বলেছে পৃথিবীতে জাহান্নামের কীট, এবং তাকে বলা হয়েছে কসাই। সে মানুষকে নির্বিচারে হত্যা করত, নির্বিচারে, কারো কোনো কথা সে মানত না। আর মরার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উচিত শিক্ষা দিয়েছেন, এমন শিক্ষা দিয়েছেন যে ক্ষমতা চিরদিন থাকে না। তার ইতিহাস ইতিহাসের পাতায় এখনো স্বর্ণাক্ষরে লিখিত আছে। বলুন আল্লাহু আকবার।